ভাই আমার সামনে যে প্লেয়ারটা দেখতেছেন ভাই, এই প্লেয়ারটা গত তিন দিন আগে এদের সাথে একটা গেম খেলছিলাম, আর জান্নাত বাইরে হয়েছিল, ঠিক আছে।
Medkit for everybody.
আমি আর আমাদের শ্যাম ভাই হয়েছিলাম, বাট ওই কাস্টমটা আমরা দুই বাই সেভেন হারছিলাম। মানে দোষটা কার আমি বলতে পারবো না, ঠিক আছে। দুই বাই সেভেন হারছিলাম। তারপরে এই প্লেয়ারটার আমি স্লো স্লো বলে রাখছিলাম যে ভাই কালকে খেলবো না, কালকে খেলা হয় নাই। তারপরে আজকে চলে আসছি গাইস, ওনারে বলতেছিলাম কাস্টম একটা সাজাও, তারপরে ও সাজাইছে, তারপরে কিন্তু চলে আসছি গাইস। ভাই ওই প্লেয়ারটা প্রচুর ভালো খেলে, প্রচণ্ড ভালো খেলে গাইস। আমাদের বুঝতেই পারতেছো গাইস, দুইজনের একলা ডেজার্ট টিম ডান দিকে মারা ভাঁজ করে ফেলছিল। এখানে গাইস কোনোভাবে পিক দেওয়া হয় না গাইস, কোনোভাবে বাম সাইডে তো আমি পিক দেবোই না কোনোভাবে না। এই বাড়িতে আসতেছে গাইস, আসুক, ওরে মাইট শট ছাড়া কোনো কথা হবে না। এখানে এমপিতে রাশ। আরে ভাই বাইর তো হ ভাই, কোন পাশ দিয়ে কোন পাশ দিয়ে ঘুরবে ভাই, তুমি একটু দেখো তারপরে বুঝতে পারবা। প্লেয়ার যে পরিমাণে ওয়াল ফেলে খেলতেছে, আমার নেটে প্রবলেম করে ভাই, নেটে দেখতেই পাইতেছো ওয়াল পড়তেছে না, কে কমনি কেমনি কে যায়। আরে ভাই ওয়ালের ভিতরে চলে যাইতেছিলাম, আরে লাগ লাগ রে ভাই, হেডশট লাগাই দিছে একটা, মানে ভাই অর্ধেকেরও কম এসপি, অর্ধেকেরও কম এসপি মাইরা আগে শেষ করে ফেলছে। এই কোনো কথা ছাড়া যদি মাইরটা খাইয়া যায় তাহলে কোনো মান সম্মানই থাকবে না ভাই। একটা হাইরা গেছিলাম গত তিন দিন আগে, আবার যদি আজকে হাইরা যায় তাহলে শেষ। ওরে মারতে হবে যেভাবে হোক গায়ে থেকে নিয়ে ফুল রেড নাম্বার, তারপরে কোনো মরে না গেছে, তিরাশি তিরাশি দুইটা খাইছে, আর একটা খাইলে মরে যেত। এখানে এই পাশটা বাইরে একটা একশো সাঁইত্রিশের হেড, কোনো কথা ছাড়া ময়রা ভাঁজ করে দিছি ভাইয়া। এই প্লেয়ারের ভরসা লাগতেছে না ভাই, মানে খেলা যেরকম দেখছিলাম ভাই গত তিন দিন আগে, এর খেলা পুরো হ্যাকারের মতন ছিল।
Medkit for First blood.
আরে ভাই মায়েরা ভাঁজ করে ফেলছে রে ভাই, একটু পাশে গেছিলাম তো এই কারণে মাইরটা খেয়ে গেছি, না দেখে খেলা আর কি। ভাই সব ভাই সব দাদা একটা পিটাইছি, তিন দিন আগে খেলছিলাম ভাই, যে সে খেলা না ভাই, খেলা দেখি মনে হয়েছিল প্যানেল লুজার ভাই।
Speed boost for everybody.
দেয় না, আমি দাঁড়াইছি দেখে একটু একটু ওয়াল লাগাইছি, এবারও বুঝতে পারবে যে আমি আসছি গেমে, তাহলে ভাই ব্যাগ দিয়ে দিত ভাই। নেট প্রবলেম, নেট প্রবলেম। তিন দিন আগে খেলছিলাম ভাই এই প্লেয়ারটা জান্নাত ভাই ছিল, ঠিক আছে। আমি আর শ্যাম ভাই ছিলাম, শ্যাম ভাই ছাড়া তো জানেনি কীরকম।
ও তোর খেলি খোদা বক্স।
হ্যাঁ একে নিয়েছি, এত কাছে দূরে খাইছিলাম, একলা ঠেকান দেন না, জান্নাত দৌড়ে দৌড়ে খেলছে, শটে খেলছিল। নেট প্রবলেম। আরে ভাই হেলমেট মেরে মারা শেষ করে ফেলছে ভাই। আহারে আহারে শোনা রে আমার, আরে ভাই, আরে ম্যাজিশিয়ান শট হবে দেখেন। Net problem. আরে ভাই ভিতরে পুইতা গেছে রে, আহারে আহারে।
দেখেন কি হয়। এই ভাই হাতে ঘড়ি নাকি দেখাবে, তাই তো ভাই গেট আপ কেমন লাগছে ভাই?
দেখতে পাইলে এই ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ
ভালো লাগছে না।
জল জল করছে। এক পিস আবার আর এক রান দিচ্ছে একটা। ওই জনের আগে আজকে নিবো, টাকা দেবো দুশো, সিমটা তুললে আনবে আরও একশো টাকা দিয়ে দিব, সাইড একবার দিয়ে দেবো। অ্যাটিটিউড বয়
সেখানে কত?
টাকা নেবে না। ওটা এখন সব পনেরোশো টাকায় বারোশো টাকায় বেচা যাবে, বেচা যাবে না।
পনেরোশো টাকা যখন অন পাচ্ছিস না,
ওয়ান পাঞ্চ আছে, এম টেন আছে, পোকার আছে, আরও মোটামুটি কালেকশন আছে, আর ইউনিট কালেকশন আছে।
পনেরোশো টাকা যায় যে কেন নেবে বুঝলি
আমি বেচবো না, ওই আইডিতে পার্মানেন্ট গেট ফেলবো, কুবরা বার করবো, মাংনা মারবো একটা।
একটা মান্থলি মারলে হয়ে যায়।
বাদ পারে না বাদ পারে, পরের মাসে বাদার চান্স বেশি থাকবে, কারণ ওই চার নাম্বার দিও কুবরাকে। আসছে ও মনে করতেছে ভাই আমি ওই পাশ দিয়ে গেছি, ঠিক আছে, তারপরে ও বুঝতে পারে যে পাশ দিয়ে আইছি। কুবরাটা হাতে শোকর হেলমেট ছিঁড়ে গেছে আমার, ওর হালকা পাতলা ছিঁড়ে গেছে। উনি পিছিয়ে মারি খেয়ে চালান এই খেলাটা, মারে আর কোনো দাঁড়াচ্ছে না,
সেটাই
কোনো দাঁড়াচ্ছে না, ভালো হয়েছে। হেলমেট শেষ, ছিঁড়ে গেছে হেলমেট, যা বলছে সব রেকর্ডিং হয়েছে ভাই। তো ভাই ওই মানে ইয়ারফোন কিনতে গেছিলাম, ঠিক আছে, বুঝ ইয়ারফোন চেক করে হয়েছে না, বলতে লিখেছে মাইক্রোফোন, যে পাবেল কাকু আবার সার্চ দিল পিসিতে যে মাইক্রোফোন, ঠিক আছে, ওই যে ইউটিউবের সামনে থাকে না, আর মনে করেন যে ইয়ারফোনের সাথে ইয়ারফোন ওই যে মাইক্রোফোন আলাদা,
আর এমনি ব্লুটুথ সিস্টেম
হ্যাঁ ওইটা আলাদা।
দাম আছে রে চার হাজার পাঁচ হাজার।
ফোনের দামে তোমার চার পাঁচ হাজার টাকা না,
অল্প টাকা দাম তো আছে, অল্প টাকা দামে তো ভালো হবে না।
আওয়াজ কম বেশি হইতে পারে।
চার লাখ পাঁচ লাখ টাকা আছে এটা। এটা থেকে মাল এখানে গুঁজে দেবে, গুঁজে সামনে নিমটা আসছে, এনিমির সামনে আমি চলে গেছি, তার বিচিয়ে দিয়েছি।
ওটা ওইটা না সামনে তো নিয়ে হ্যান্ডেল দিয়ে হাতার মতন,
এর এরকম থাকে ওটি ও ওটি কী করবি বল থাক, তোর এখানে গুঁজে দেবে, এই মালে কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ একে মুখের সামনে।
আহারে শোনা গো আমার ভাই, নেট প্রবলেম যা করছে, প্রচুর পরিমাণে নেট প্রবলেম। পোলাই পোলাই একবার একটু ভিডিও করে রাখে, পরে এডিটিং হবে।
এডিটিং হবে
First blood.
কাইনে ঝটকা খাইছে, বলছে ও মালটা, বলছে জান্নাত ভাইকে কেমন চিনেন আপনি? ওই পরশু দিন, ঠিক আছে। আমি বলছি ভালো চিনি মোটামুটি। তো বলছে, আমি বলছি আইসেন যান, কালকে খেলা হবে, কালকের খেলাটা হয়নি ভাই, বুঝলেন।
Med kit for everybody.
ও বলছে জান্নাত ভাই যার যার পরিচয় সবাই সেন্সি লাগায়, নাহলে মাল লাগে গেম খেলে। আমি বলছি ভাই আমি ওরকম না। এখন ও যে আমাকে গ্যারান্টি কনফার্ম ওই মাইটটা খাই ও মালই আমাকে বলে বসে আছে, প্যানেল ম্যানেল লাগে নাকি গেম খেলতে।
বলবে তো।
সরাসরি ফাইটে চলে এসেছে দাদু। এ মার এখানে এসে ফাটাতে যাবে, গেম কোনো হবে না। হেলমেট নিলে আগে উড়িয়ে দিয়েছে মাইরে, তো তাই নিয়ে পারবো ভকা মারে তাড়াতাড়ি মেরে দেবো দেখেন।
First blood.
হ্যাঁ ইমোজি ভাইয়া যেমন ছেলার অলরেডি চলে যাচ্ছে সামনে দিকে রাশ দেওয়ার জন্য ভাই, কোনো লাগে না। এখানে দিচ্ছে গাইজ মাছের খামারে, এখানে অনেক পরিমাণে মাছ চাষ। আরে ভাই সাব ক্যা হুয়া ভাই, এ ক্যা হুয়া ভাই, মারো সালে কো মার কে খাপড়া তোড় দো।
First blood.
চলে আসছি গাইজ কাছাকাছি ভাই, কোনোভাবে পিক দিতেছে না ভাই, মাথা লুকায় বেড়াইতেছে কেন ভাইয়া? পরশু দিন খুব মারছে ভাইয়া, পরশু দিন যে পরিমাণটা মারটা খাইছি ভাই, এর শব্দ নেবই আমি। এদের জিরোতে দিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো আমার।
Emotional damage.
যথেষ্ট পরিমাণে খাইছি আর কি, পেট ভরাই দিছি মাইরা।
बड़ा हरामी हो बेटा।
ভাই তুমি কোন পাশে ভাইয়া? এই পাশে আসো ভাইয়া, তোমারে দিতে হবে খাইয়া। আরে ভাইয়া ওয়ালে আটকে দাঁড়াইছিল গো, কোনো রেসপেক্টের সিন নাই ভাই তোমার সাথে আমার। ওপি বলে কোনো লাভ নাই ভাই, ওপি মুসলিম ভাইরা কোনো লাভ নাই। আরে শোনা গো আমার, এই তো চলে আসছি আজ রাশে, প্লেটটা রাশ লাগাই দিচ্ছি কোনো কথা ছাড়াই ভাই। এ যদি মালই ধরে ভাই তাহলে এবারে বোঝা যায় ভাই দুই একটা শট মিস করে ফেলছে অলরেডি ভাই। এমনি ভর্তি, ও নো, দুইটা হেডশট খেয়ে গেছে ভাইয়া। এখনই প্যাক করে ফেলবে, আমি জানি ভাই ও প্যাক করবে। একটু ফাঁকা আছে ভাই, এখানে যদি স্ন্যাপারটা থাকতো রে ভাই, আর হেলমেটটা আমি কনফার্ম ভাই, কনফার্ম। আহারে একটু জন্য রেড ধরলো না রে ভাই।
আরে ভাই হেডে লাগাই দিচ্ছে রে, একটা হেডশট আর একটা লাগাইতে পারলে কনফার্ম। আরে ভাই আবারও প্যাক, প্যাকে উঠতে হবে প্যাকে। ভাই এই জয়স্টিক ঘোরায় খেলতে পারি না, ঠিক আছে? এই যে পড়ে গেছি গা, হেড লাগে নাই রে, হেড লাগে নাকাবাই করা যাবে না কোনোভাবেই। কি আইসা দিতে হবে খিচুড়ি খাওয়ায় এম ফোর্টি দিয়া। একটা হেড লাগবে, একটা হেড লাগলে সামনের দেশ। আহা রে সোনা রে, আহা আহা। ভাই আলট্রাটাকে কমাই, না হলে ফোন টানে দেশে।
Oh man, I should have finished those deep fried chicken.